আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল ইসলামিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, ইসলাম প্রিয় দ্বীন দরদি মানুষগুলো যখন একই কাতারে আসা শুরু করছে, তখন কিছু বেশভূষাধারী এই ওলালা লীগ, ওলালা দল, তারা ওই যারা শরিয়া আইন বিশ্বাস করে না তাদের সাথে যোগ দিতেছে। এটাই জাতির জন্য খুবই কলঙ্কজনক। জাতি এটা আশা করে নাই। 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, 2024 গণ অভ্যুত্থান, গণবিপ্লব ঘটানো হয়েছিল পরিবর্তনের জন্য। এই পরিবর্তন যদি এই 2026 সালের নির্বাচনে যদি না করা যায়, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর কোনো পরিবর্তন হবে না। এই ক্লান্তি লগ্নে সকল আলেম ওলামাগণ, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, সকল মুসল্লি, ইসলাম প্রিয় দেশপ্রেমিক জনতা একই কাতারে আসা উচিত ছিল। কিন্তু যখনই ইসলামের পক্ষে একটি বাক্স দেওয়ার ঘোষণা করা হয়েছে, অনেকেই একমত পোষণ করেছে। সেখানে এই জমিয়তে ওলামা, হেফাজতে ইসলাম, তারা ওই অন ইসলামিক, যারা ইসলামের বিরোধিতা করে, শরিয়া আইন বিশ্বাস করে না, যারা বলে দক্ষিণাতের উত্থান, তাদের সাথে একজোট হতে যাচ্ছে। এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা আলেম লেবাস পরে আলেমদেরকে তারা কলঙ্কিত করেছেন। যুগে যুগে এরকম লেবাসধারী অনেক মুনাফেক ছিল, এখনো আছে। আমি দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা বিচলিত হবেন না। এই হেফাজত ইসলাম তারা অন ইসলামিক রাজনৈতিক দল, তাদের কোনো রাজনৈতিক কেরিয়ার নাই। এবং হেফাজত ইসলাম তাদের সাথে যোগ দিয়েছে মানে হেফাজত ইসলামের অনেক কিছু আছে তা নয়। হেফাজত ইসলামের ভিতরে যারা কাজ করেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, তাদের নিজস্ব কোনো ভোট ব্যাংক নাই। এই জাতির কাছে প্রমাণ হয়ে গেল কারা মুনাফেক, কারা ইসলাম বিদ্বেষী, কারা এদেশে ইসলামিক শরিয়া আইনের জন্য বাধা, কারা এদেশে ইসলাম কায়েম করতে বাধা, সেটা এই জাতির কাছে প্রমাণিত হয়ে গেল। জাতি সেটার বিচার করবে।